ভাই কোনো টিকিট নাই ভাই, সব ভুয়া।
মাঠ পুরা খালি, এ কুলুতে ভিডা ভিডি আয় উড়ালা আয় ভাঙ্গি চুরি সব শেষ। আমি তোকে মাঠ আজকে পুরো উঠে পারবো। আয় বল বাসায় যাইতে খেলা যায়, মাঠ পুরা খালি।
সকাল 7টা বাজে আসছিলাম, তো তখন টিকিট পাই নাই, তো পরে ওকে পাঠাইছি, ও এসে তিনবার ঘুরে গেছে ভাই, টিকিট পাই নাই। কারণ ভাই এখন আবার আসছি, অনলাইনে ঢুকছি ভাই, অনলাইনে সার্ভার দিতেছে না, অনলাইনে সার্ভার দিতেছে না, এবং কি টাকা পেমেন্ট সার্ভার দিলেও টাকা পেমেন্টের পর টিকিট আসে না।
5টার দিকে আসছি, 200 টাকার টিকিট আমাকে 2000 টাকা চাই, বুঝলেন?
200 টাকার টিকিট কোথায় এবং কে?
2000 টাকা চাই। এখানে ভাই, এই যে 2 নাম্বার গেটে দাঁড়াইছিলাম, আর এখানে এসে 200 টাকার টিকিট।
হ্যাঁ ভাই, আমাদের কাছে নাম্বার আছে ভাই, আমাদের কাছে নাম্বার আছে।
এই বিসিবির পদত্যাগ চাই। বিসিবি এমন বিসিবি হবে না।
এই জায়গায় দায়িত্বশীল নাই, চোর ভাই।
এই বিসিবির পদত্যাগ চাই। এই বিসিবি দালাল, চোর চোর
ভাই, পুরো চোর, পুরো চোর। সাকিব আল হাসানের মতন প্লেয়ার বাংলাদেশে আইতে পারে না ভাই।
দুই একটা দালাল নাম্বার দিছে, ওরা দূরে বই আন বলে 1500, 2000, 1500 এইরকম বলতে আছে, কিন্তু আমরা কোনো টিকিট পাচ্ছি না। অথচ আপনি যাই দেখেন এখন ওই জায়গায় 10,000 মানুষ বসার মতো জায়গা আছে, আমরা পাবো না কেন? এই দেশ কি আমাদের না রে? সব ওই দেখো চোর ভাই, ভাই চোর।
টিকিট কাউন্টার কেন নাই? মাঠটা পুরো খালি। মাঠ যদি বড় থাকতো তখন আমরা বুঝতাম যে গ্যালারি দর্শক ফুল, আমরা টিকিট পাইতেছি না। এখন আলটিমেটলি দর্শক নাই মারে, আমরা সকাল 5টার দিকে আমরা টিকিট পাইতেছি না। তাহলে বিসিবি ভুয়া যদি না হতো তাহলে তো অবশ্যই কাউন্টার দিত।
ওনরা প্রথম বলছে 500 টাকা, পরে বলছি না ভাই আমরা দেখি পাই কিনা। পরে যখন আমরা ফোন দিয়েছি ভাই আছে, বলতে আছে 1000 টাকা। পরে যাই এই আধা ঘন্টা কি ফোন দিয়েছি, এখন বলে 1500 2000 টাকার নিচে ভাই টিকিট হবে না। ঠিক আছে, একদম মনে করেন বাজে একটা বিপিএল, জঘন্য, এর চেয়ে খারাপ আর হইতে পারে না।
আগের বেলা তো ভাই এরম ছিল না, আগের বেলা এরম ছিল। 200 টাকা টিকিট কেন 500 টাকা 2000 টাকা হবে?
আমরা যে কথা বলতেছি আপনি তাহলে বুঝতেছেন, আপনার মাথায় যদি নলেজ থাকে যে আমরা কতক্ষণ সেই জায়গায় আসছি, আমাদের কথা বলার মতো শক্তি নাই এখন শরীরে। এতটা ঘোরাঘুরি ওই কোনা ওই মাথায় এই মাথা ঘুরতে ঘুরতে।
কোন হাজার হাজার পোলাপান, হাজার হাজার পোলাপান দাঁড়ায় রয়েছে খেলা দেওয়ার জন্য, খেলা কাকের জন্য ভাই? খেলা তো দর্শকের জন্য।
আমার মতে উচিত যারা এই বিপিএল এর টিম রাখছে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজির উচিত যে সাধারণ মানুষ যে বিপিএল দেখতে পারবে না, এই বিপিএল বয়কট করা উচিত ওনাদের।
Boycott BPL, BCB boycott, BCB boycott, BCB boycott,
এরকম আর হয় না ভাই, এরকম আর হয় নাই
বেলাকার এমন নেয় নাই, বেলাকার টিকিট তেমন একটা নেয় নাই। এটা আমি মনে করি এই বিসিবির পদত্যাগ চাই।
ভাই। এক জায়গায় পাইছি।
উনি যোগ্য না এখানকার, আমরা যা দেখেছি উনি যোগ্য না, ক্রিকেটের কোনো যোগ্য না। সবাই বরিশাল
3টা বাজে আইছি, আইসা এই জায়গায় আমি কোনো টিকিট টিকিট পাই নাই।
বিসিবির পদত্যাগ চাই, বিসিবির।
দর্শক, আমরা দেখলাম যে আসলে টিকিট না পেয়ে সবাই আসলে কতটা ফ্রাস্ট্রেটেড।
নাই।
অনেকে টিকিট।
সাকিব আল হাসান।
সাকিব আল হাসান বাংলাদেশে নাই, বুঝছেন?
পদত্যাগ চাই, এই বিসিবি দরকার নাই, এই বিসিবি দরকার নাই।
ডাইরেক্ট চোর, দেশটাই চোর ভাই। দুপুর হইতে একটা হইতে আইয়ে ঘুরতে আসি, খালি দালাল ভাই, কোনো অনেক টিকিট নাই। 1000, 1500, 2000 টিকিট। আমাকে যে গরিব আমরা স্টুডেন্ট, আমরা লেখাপড়া করি, 200-300 টাকা ভাড়া দিয়ে এই জায়গায় আসছি। দুপুর 2টা হইতে এর মধ্যে খাইতে পারি নাই।